আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আরও একটা নতুন ভিডিওতে welcome করছি টাঙ্গাইল থেকে। যেহেতু আমি এখনও হচ্ছে টাঙ্গাইলে আছি আমার শ্বশুরবাড়িতে। তো সকাল সকাল বাবা হচ্ছে বাজারে গিয়েছিল, যেহেতু আমরা হচ্ছে আর খুব বেশি দিন থাকবো না, ঢাকাতে ব্যাক করব, তো সেই জন্য আমাদের জন্য অনেকগুলো মাছ কিনে এনেছে। আজকে মোটামুটি ছোট মাছ কিনে এনেছে, আগামীকাল হচ্ছে বড় মাছ মুরগি এগুলো নিয়ে আসা হবে। তো ছোট মাছ যেহেতু কাটতে বাছতে একটু সময় লাগে, সেই জন্য যেদিন ছোট মাছ আনে সেদিন আর অন্য কিছু নিয়ে আসে না।
কি কর সুলতানে?
তো আজকে একদম সুন্দর তাজা তাজা একদম পাঁচমিশালি ছোট মাছ আনা হয়েছিল। আমার যেহেতু অত বেশি ছোট মাছ পছন্দ না, ছোট মাছ পছন্দ হচ্ছে আমার হাজব্যান্ডের, তো তার জন্যই হচ্ছে ছোট মাছ আনা হয়।
সায়ান এনে আয়, মাছ কাটমু। আমাদের জন্য মাছ আনছে, আয় আয় আয়।
আমি মোটামুটি ছোট মাছ এত বেশি খেতে পারি না, অল্প স্বল্প খাই।
দেখা যায় কতদিন টাকি মাছ আছে না বড় টাকি মাছ?
আমি আমার জন্য কালকে আবার বড় মাছ আনা হবে। তো আজকে আমি হচ্ছে মাছগুলো আনার সাথে সাথেই দেখে এত খুশি লাগছিল, যদিও আমি এই মাছগুলো খাই না, তারপরেও আমার কাছে মনে হচ্ছিল যে এত সুন্দর ফ্রেশ একদম নড়াচড়া করছিল মাছগুলো।
এই আসে নাকি সায়ান?
পাঁচমিশালি মাছ দেখতেও কিন্তু ভালো লাগে।
দাঁড়াও, এগুলো ফলি মাছ এক জায়গায় করি,
তো আমি আর আমি হচ্ছে আনার সাথে সাথেই বসে গিয়েছি, মাছগুলো হচ্ছে আলাদা আলাদা করব, কোনটা কি মাছ আমি হচ্ছে এরকম করে আলাদা করব।
মজা হবে। উঠাই নিতে হবে তোমার, এটা তো আমি ভয় পাই। তোমার উল্টাবে না, থাকো।
তো এদিকে হচ্ছে একটা টাকি মাছ ছিল, আমার ছেলে বসেছিল, সে বলছিল যে সে হচ্ছে পানিতে ওটা দিয়ে রাখবে, তো আমি তাকে দিয়ে দিলাম।
ছোট দেখা নিতে বললাম, তুমি বড়টা নিলা।
এখানে সবগুলো মাছের নাম হচ্ছে আমি নিজেও জানি না, তারপরেও আমি হচ্ছে চেষ্টা করছি বলার জন্য, আপনাদের এলাকায় হয়তো অন্য নামে পরিচিত হতে পারে।
ময়লাই তো করবে মাছের শরীরে তো ময়লা।
এখানে যে পাঁচমিশালি মাছগুলো ছিল তার বেশিরভাগই ছিল ফলি মাছ।
দাঁড়াও, পোড়া মাছটা আলাদা করি। আমরা আজকে সানসানি আসলে দেখাবো আমরা তাজা মাছ ধরছি, তাই না?
ফলি মাছ কিন্তু অনেক স্বাদের শুনেছি আমি, যারা খায় তারা সবাই বলে। তো এখানে অনেকগুলো বেশিরভাগই হচ্ছে ফলি মাছ ছিল, তো আমি ফলি মাছগুলো আলাদা করে নিচ্ছিলাম। এছাড়াও এখানে ট্যাংরা ছিল, পুঁটি আছে, তারপরে টাকি মাছ, শিং মাছ, অনেক অনেক ধরনের মাছ আছে, সবগুলোর নাম বলতে পারবো না। তো এই মাছটার নাম আমি ঠিক বলতে পারছি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে বলবেন। এই মাছটা আমার কাছে খেতে মোটামুটি ভালোই লাগে, আমি এটা রান্না হলে এক দুই পিস করে খাই। তো এই মাছগুলোও কিন্তু অনেকগুলো আছে, আমি এখন এগুলো আলাদা করে নিচ্ছি, কারণ পাঁচমিশালি মাছ কাটতে বসলে আসলে খুঁজাটা একটু খুঁজতে গেলে একটু সময় বেশি লাগে।
আমাকে একটু মাছ কাটতে দিবা আজকে? ধরতে পারো না? তাহলে ওটা আমরা কিভাবে নিব?
সেই জন্য আমি করছি কি, যেহেতু এখানে আমি হচ্ছে ফ্রি ছিলাম, তো আমি ভাবলাম যে আমি এগুলোকে আলাদা আলাদা করে একসাথে করে রাখি, তাহলে কাটতে সুবিধা হবে। মানে ফলি মাছটা এক জায়গায় রাখবো, ট্যাংরা মাছ এক জায়গায়, টাকি মাছ এক জায়গায়, এরকম করে রাখবো। তো তাহলে হচ্ছে যে যে মাছটা কাটবে তার পক্ষে হচ্ছে সুবিধা হবে, না হলে এতগুলো মাছের মধ্যে খুঁজতে একটু অসুবিধা হয়।
ওটা দুষ্ট মাছ, কিছু করেনি।
আমি এখনও ছোটো মাছ কাটতে পারি না, বড় মাছও যে কাটতে পারি এমন না, কিন্তু চেষ্টা করলে হয়তো বা পারবো। আজকে আমি মাছ কেটেছি, মোটামুটি আজকে আমি সবগুলো মাছই, ফলি মাছ ছাড়া সবগুলো মাছই একটা দুইটা করে কেটেছি। আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি কোনটা কিভাবে ধরতে হয়, কোনটা কিভাবে কাটতে হয়, তো আস্তে আস্তে শিখে যাব। এখানে গতা মাছও ছিল মেবি, তো এই মাছগুলোর নাম হয়তো এক এক এলাকায় এক এক রকম হতে পারে, আমার জানা নেই।
আমি ধরবো।